রেস্টুরেন্ট স্টাইলে chicken fry কিভাবে করবেন, কি করলে chicken ফ্রাইটা ক্রিস্পি এবং মুচমুচে থাকবে অনেকক্ষণ এবং কতক্ষণ ম্যারিনেট করে রাখতে হবে, পাঁচ মিনিটের এই ভিডিওটা দেখলে আপনারা শিখে যেতে পারবেন।
পাঁচ
আর কিভাবে আটায় কোট করলে chicken ফ্রাইটা রেস্টুরেন্টের মতো ক্রিস্পি হবে উপরের অংশটা।
chicken
ভিডিওটা সম্পূর্ণ দেখলে অবশ্যই সবকিছু জেনে যাবেন, আপনি ঘরে তৈরি করতে পারবেন মজাদার chicken fry. এখানে আমি ছয়টা লেগ পিস নিয়েছি। লেগ পিসগুলো ঠিক এভাবে ছুরির সাহায্যে কেটে নিয়েছি যেন ভিতর থেকে সম্পূর্ণটা সিদ্ধ হয়ে যায় আর ক্রিস্পি হয়।
কে
আমি লেগ পিস নিয়েছি, আপনারা বুকের মাংস নিতে পারেন, কিন্তু ঠিক এভাবেই কেটে নেবেন। এখন আমি ম্যারিনেট করার জন্য হাফ চামচ লবণ, দুই চামচ মরিচ গুঁড়া, এক চামচ পরিমাণ আদা রসুন আর জিরা পেস্ট, তার সাথে আরো দিয়ে দিয়েছি এক চামচ white vinegar, soya sauce, tomato sauce, আরো অ্যাড করে দিয়েছি এক চামচ পরিমাণ বারবিকিউ সস।
তার
বারবিকিউ সসটা আসলে সিক্রেট, কেউ বলতে চায় না যে বারবিকিউ সস দেওয়া লাগে। বারবিকিউ সস দিলে chicken ফ্রাইটা খেতে একদম হুবহু রেস্টুরেন্টের ফ্লেভার পাবে।
তে এক
এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া আর এক স্লাইস লেবুর রস। এখানে আমি লেবুর রসটা ব্যবহার করেছি, আপনারা ইচ্ছা করলে এক চামচ পরিমাণ টক দই এখানে অ্যাড করতে পারেন। আর তার সাথে দিয়ে দিয়েছি আমি একটা ডিম, একটা ডিমের কুসুম ও সাদা অংশ সবটা এখানে আমি দিয়েছি।
এক
এখন সমস্ত মশলার সাথে মাংস আমি ভালোভাবে কিছু সময়ের জন্য মাখিয়ে নিব। মাংসটা মাখানোর সময় একটু সাবধানে আলতো হাতে মাখাতে হবে যেন প্রত্যেকটা মাংসের ভিতরে মশলা ঢোকে। আর আমি যেভাবে কেটে নিয়েছি লেগ পিসটা, একটু সময় ধরে মাংসের মশলাটা যায় সেভাবেই মাখাতে হবে।
মশলা
মশলাটা গেলে chicken ফ্রাইটা খেতে আরো বেশি মজা হবে। এই পর্যায়ে সবশেষে অ্যাড করে দিয়েছি এক চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া।
হবে।
আবারও একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি গোলমরিচ দেওয়ার পরে। আমি chicken ফ্রাইটা একটা র্যাপিং পেপারে মুড়িয়ে নর্মাল ফ্রিজে চার ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আর একটু বেশি সময় ম্যারিনেট করে রেখে দিতে পারেন। এমনকি chicken ফ্রাইটা আগের রাতও ম্যারিনেট করে রাখা যেতে পারে। এতে ফ্রাইটা খেতে কিন্তু আরো বেশি মজা হয়, মাংসটার ভিতরে মশলা যে আলাদা একটা স্বাদ তৈরি হয়ে যায়। আমি চার ঘন্টা পরে আপনাদেরকে মাংসটা দেখিয়ে দিচ্ছি আমার মাংসটা কেমন হয়েছে। এখন লেগ পিসগুলা আমি মশলা থেকে এভাবে ঝাড়া দিয়ে উঠিয়ে নিব। মশলাটা আমার মাংসের এখন আর দরকার নাই, আপনারা এই মশলাটা ফেলে দিতে পারেন বা মাংস রান্নার যে কোনো কাজে ব্যবহার করতে পারেন। মশলাটা খেতেও কিন্তু ভালো লাগবে। আসলে chicken fry এই এক্সট্রা মশলাটার কোনো দরকার হয় না। পিস থেকে মশলা ছাড়াই ঠিক এভাবে আমি উঠিয়ে নিচ্ছি আর একটা প্লেটের ভিতরে রেখে দিচ্ছি।
লেগ না
এখন আমি কোট করার জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে কোট করলে ক্রিস্পি হবে হোটেল স্টাইলে। এখানে আমি নর্মাল যে আটাটা সেইটা ইউজ করেছি দুই চামচ পরিমাণ, আর এক চামচ গোলমরিচ আর হাফ চামচ অরিগানো। অরিগানো দিলে রেস্টুরেন্টের ফ্লেভার আসবে। আপনারা যে কোনো সুপার শপে গেলে অরিগানোটা পেয়ে যাবেন। আর chicken fry করতে গেলে একটু অরিগানোটা দেওয়ার চেষ্টা করবেন। প্রথমে chicken ফ্রাইটা নর্মাল আটা এভাবে আলতো করে কোট করবেন আর একটু ভিতরে আটাটা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
করবেন।
chicken fry বা আটা কোনোটাই চেপে ধরবেন না, হালকা করে তুলে এভাবে ঝাড়া দিয়ে পানিতে ভিজিয়ে রাখবো। একে একে সব লেগ পিসগুলো আমি এভাবে হালকা করে আটায় কোট করে পানিতে দিয়ে দিচ্ছি। সব লেগ পিসগুলো একবারে আমি এভাবে রেডি করে নেবো। আর একটা কথা, লেগ পিসগুলো রেডি করার আগেই তেলটা চুলায় কিন্তু গরম বসিয়ে দিতে হবে। আটায় কোট করার পরে chicken fry বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে আটাটা গায়ের সাথে লেগে নরম হয়ে যাবে, উপরটা তেমন ক্রিস্পি হবে না। আমি chicken ফ্রাইটা দুইবার কোটিং করবো, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমবার পানিতে তুলে এবার আটার সাথে দিয়ে চারিপাশের আটাটা ঠিক এভাবে জড়ো করে নিয়ে এসে লেগ পিসের গায়ে যেন একটুও চাপ না লাগে, আটাটা মোটা করে এপাশ ওপাশ উল্টিয়ে চেপে ধরতে হবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে লেগ পিসটা চেপে ধরছি। একটু কিন্তু লেগ পিসে চাপ লাগছে না, পুরোটা আটার সাথে চাপ লাগছে। একই রকম ভাবে আপনাদেরকে আর একটাও দেখিয়ে দিচ্ছি। লেগ পিস পানি থেকে উঠিয়ে এই পাশ ওপাশ আটার গড়িয়ে নিতে হবে। তারপর আটাটা ঠিক এভাবে জড়ো করে আলতো হাতে চেপে ধরতে হবে, লেগ পিসে চাপ দেওয়া যাবে না, তাহলে কিন্তু আটার কোটিংটা মোটা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমি কিন্তু আটাতে দুইবার কোট করেছি। আপনারা ইচ্ছা করলে যদি কোটিংটা আরো বেশি মোটা খেতে চান তাহলে আরো দুই থেকে তিনবার ঠিক এভাবে কোটিং করে নিতে পারেন।
এ
এতে মাংসের উপরে আটার পরিমাণটা একটু বেশি থাকবে। এটা আসলে আপনাদের ইচ্ছা মতো কোটিং করে নিতে পারবেন। সবশেষে আটাটা কিন্তু লেগ পিস থেকে এভাবে ঝাড়া দিয়ে উঠিয়ে নিতে হবে।
আর
একে একে এখন আমি দিয়ে দিচ্ছি লেগ পিসগুলো তেলে। সব লেগ পিস একবারে দেওয়া যাবে না, একটা একটা দিয়ে যখন একটা উল্টিয়ে একটা পাশ একটু ভাজা হয়ে যাবে তখন আরেকটা লেগ পিস অ্যাড করতে হবে।
ঠিক
আমি যেভাবে ভাজছি এভাবে ট্রাই করবেন। সব লেগ পিস যদি একসাথে দিয়ে দেন কিন্তু উপরের অংশটা ক্রিস্পি হবে না, একটার সাথে আরেকটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে।
তাহলে আর
এই পর্যায়ে আমার চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে ছিল, একটু পরপর উল্টিয়ে দিচ্ছি, না হলে দুইটা পাশ সমান ক্রিস্পি হবে না। এতক্ষণ আমার সাথে থেকে যারা ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক দূর পৌঁছাতে সহায়তা করবে। তেল ঝরিয়ে আমি একে একে লেগ পিসগুলা ঠিক এভাবে উঠিয়ে নিচ্ছি, একটুও তেল থাকবে না। এখন আপনারা আপনাদের ইচ্ছা মতো পরিবেশন করতে পারেন। আমার লেগ পিসটা অনেকটা ক্রিস্পি, মুচমুচে আর ইয়ামি হয়েছিল। আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করেছে। আপনারাও বাসায় এভাবে ট্রাই করতে পারেন, দেখবেন আপনার পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো আয়োজনে। আল্লাহ হাফেজ।